ফুটবল মানেই আমাদের চোখে ভাসে ইউরোপ এবং লাতিন আমেরিকার ফুটবলের খেলা, কিন্তু আমরা আজকে বলবো এশিয়ার এমন দশটি দলের কথা যারা ইউরোপের দলগুলোর সাথেও লড়াই করে জিততে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি একজন ফুটবল লাভার হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আমাদের সাথে। জাপান। এশিয়ার ফুটবলে যে নামটা সবার আগে আসে সেটি হলো জাপান। সামুরাই ব্লু, শৃঙ্খলা, গতি আর টিমওয়ার্ক, এই তিন জিনিসই তাদের আসল শক্তি। বিশ্বকাপ মঞ্চে জাপান এখন নিয়মিত চমক দেখায়। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে তারা জার্মানি আর স্পেনের মতো দুই সাবেক চ্যাম্পিয়নকে হারিয়ে বিশ্বকে অবাক করে দিয়েছিল। তাদের দলে রয়েছে তরুণ প্রতিভা তাকেফুসা কুবো, সৃজনশীল ফরওয়ার্ড তাকুমি মিনামিনো আর অভিজ্ঞ খেলোয়াড় মায়া ইয়োশিদা। ইউরোপীয় স্টাইলের সাথে এশিয়ান স্পিরিটের অনন্য মিশেলে জাপান প্রতিবারই প্রতিপক্ষকে সমস্যায় ফেলে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জাপানের লক্ষ্য স্পষ্ট, শুধু অংশগ্রহণ নয়, বরং ইতিহাস গড়ে কোয়ার্টার ফাইনাল কিংবা তারও উপরে যাওয়া। দক্ষিণ কোরিয়া। এশিয়ার ফুটবল শক্তির আরেক নাম দক্ষিণ কোরিয়া। দুই হাজার দুই বিশ্বকাপে স্বাগতিক হয়ে সেমিফাইনালে পৌঁছে পুরো ফুটবল বিশ্বকে অবাক করে দিয়েছিল তারা। দক্ষিণ কোরিয়ার খেলার ধরন আক্রমণাত্মক, গতিনির্ভর এবং শেষ মিনিট পর্যন্ত লড়াই করার মানসিকতায় ভরা। দলের সবচেয়ে বড় তারকা হলেন টটেনহাম হটস্পারের সুপারস্টার সন হিউংমিন, যিনি দলের নেতৃত্ব ও গোলের ভরসা। এছাড়া কিম মিন জায়, যাকে ইউরোপের অন্যতম সেরা ডিফেন্ডার বলা হয়। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে দক্ষিণ কোরিয়া পর্তুগালকে হারিয়ে শেষ ষোলোতে উঠেছিল। এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাদের স্বপ্ন হল এশিয়ার হয়ে ইতিহাস গড়া। ইরান। তালিকায় পরের স্থান এশিয়ার ফুটবলের আরেক শক্তির প্রতীক ইরান, যাদের বলা হয় টিম মেলি। তারা এশিয়ান কাপের তিনবারের চ্যাম্পিয়ন এবং বহুবার বিশ্বকাপ খেলেছে ধারাবাহিকভাবে। ইরানের ফুটবল মূলত শারীরিক শক্তি, দৃঢ় রক্ষণ আর দ্রুত কাউন্টার অ্যাটাকের জন্য পরিচিত। দলের সবচেয়ে বড় তারকা স্ট্রাইকার হলেন মেহদি তারেমি, যিনি ইউরোপে নিজেকে প্রমাণ করেছেন। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে ইরান ইংল্যান্ড ও ওয়েলসের বিপক্ষে লড়াই করে সবার নজর কাড়ে। এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাদের লক্ষ্য আরও বড়, এশিয়ার হয়ে নকআউট পর্বে ইতিহাস তৈরি করা। টিম মেলি মানে লড়াই, আত্মবিশ্বাস আর স্বপ্ন। ইরান আসছে মঞ্চ কাঁপাতে। অস্ট্রেলিয়া। এশিয়ান ফুটবলের সবচেয়ে ভয়ঙ্কর প্রতিপক্ষদের মধ্যে অন্যতম অস্ট্রেলিয়া, যাদেরকে সকারুজ বলা হয়। দুই হাজার ছয় সাল থেকে টানা বিশ্বকাপে খেলছে তারা, আর প্রতিবারই লড়াকু মানসিকতা দিয়ে সবাইকে চমকে দেয়। অস্ট্রেলিয়ার ফুটবল শক্তি হলো শারীরিক খেলা, আক্রমণাত্মক স্টাইল আর অবিশ্বাস্য টিম স্পিরিট। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে তারা শেষ ষোলোতে উঠে আর্জেন্টিনার বিপক্ষে দুর্দান্ত লড়াই করেছিল।
যা তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়েছে। দলে আছেন তরুণ প্রতিভা গ্যারাং কুওল, অভিজ্ঞ মিচেল ডিউক আর মিডফিল্ডের ভরসা অ্যারন মুই। এশিয়ান কাপেও তারা সবসময় ফেভারিটদের মধ্যেই থাকে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সকারুজদের লক্ষ্য পরিষ্কার, নকআউট পর্বে আবারও ইতিহাস গড়া এবং বিশ্বকে দেখানো যে অস্ট্রেলিয়া কেবল অংশগ্রহণ করতেই আসে না, বরং লড়াই করতেই আসে। কাতার, মধ্যপ্রাচ্যের ফুটবলের নতুন শক্তির নাম কাতার। দুই হাজার উনিশ সালে এশিয়ান কাপ জয় করে তারা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিল। কাতারের খেলার ধরন হলো দ্রুত পাসিং, টেকনিক্যাল ফুটবল আর তরুণদের উপর ভরসা। দলের সেরা তারকাদের মধ্যে আছেন আক্রমণ ভাগের আলমোয়েজ আলী, যিনি এশিয়ান কাপে সর্বোচ্চ গোলদাতা ছিলেন। দুই হাজার বাইশ সালে স্বাগতিক হিসেবে বিশ্বকাপে তারা প্রথমবার অংশ নেয়, যদিও সাফল্য সীমিত ছিল, তবে সেই অভিজ্ঞতা কাতার ফুটবলের জন্য এক বিশাল শিক্ষা। এবার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাদের লক্ষ্য স্পষ্ট, এশিয়ার হয়ে আরও বড় চমক দেখানো এবং নকআউট পর্বে জায়গা করে নেওয়া। সৌদি আরব, এশিয়ার ঐতিহ্যবাহী ফুটবল শক্তি সৌদি আরব, যাদেরকে বলা হয় ফুটবলের গ্রিন ফ্যালকনস। তারা পাঁচবার এশিয়ান কাপ জিতেছে এবং বহুবার বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। সৌদি আরবের ফুটবল পরিচিত তাদের টেকনিক্যাল খেলা, দ্রুত আক্রমণ আর শেষ মিনিট পর্যন্ত লড়াইয়ের মানসিকতার জন্য। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে তারা এক অবিশ্বাস্য চমক দেখায়, আর্জেন্টিনাকে হারিয়ে পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল। দলের তারকা খেলোয়াড়দের মধ্যে আছেন সালেম আল দাওসারি, যিনি আর্জেন্টিনার বিপক্ষে সেই ঐতিহাসিক গোলটি করেছিলেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে সৌদি আরবের লক্ষ্য পরিষ্কার, এশিয়ার প্রতিনিধিত্ব করে নকআউট পর্বে যাওয়া এবং আবারও বিশ্বকে চমকে দেওয়া। বাংলাদেশ, লাল সবুজের পতাকা বুকে নিয়ে মাঠে নামে বাংলাদেশ। তাদের শক্তি শুধু ফুটবলেই নয়, শক্তি আসে আবেগ থেকে, দেশপ্রেম থেকে। দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপ জিতে ইতিহাস লিখেছিল বাংলাদেশ। আজও সেই স্বপ্ন বুকে নিয়ে নতুন প্রজন্ম লড়েছে প্রতিটি ম্যাচে। hamza Chowdhury দলে যোগ দেওয়ার পর বাংলাদেশ ফুটবলের পুরো প্রেক্ষাপট পাল্টে গিয়েছে। একাধারে প্রবাসী ফুটবলার সমিত সোম, কিউবা মিচেল এবং ফাহমিদুল ইসলামের মতো প্রতিভা এবার বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে জড়িয়েছেন। আজ বাংলাদেশ শুধু একটি দল নয়, তারা চোখ রাঙাচ্ছে পুরো এশিয়ার সবগুলো দলের উপর। বাংলাদেশের সাম্প্রতিক সময় যেভাবে খেলার গতিপথ পাল্টেছে, আশা রাখা যায় এশিয়া থেকে বাংলাদেশ ফিফা বিশ্বকাপের যোগ্যতা অর্জন করবে। বাংলাদেশ ফুটবল দল মানে স্বপ্ন, ঘাম আর অদম্য লড়াই। একদিন এই পতাকাই উড়বে বড় মঞ্চে, আর বিশ্ব শুনবে বাংলাদেশ এসেছে নিজের ইতিহাস গড়তে। ভারত, দক্ষিণ এশিয়ার ফুটবলের আলো ছায় এক উজ্জ্বল নাম ভারত ফুটবল দল। উনিশশো একান্ন এবং উনিশশো বাষট্টি সালে এশিয়ান গেমস জেতা থেকে শুরু করে আজও নতুন প্রজন্ম লড়ছে দেশের জন্য। ভারতের ফুটবল পরিচিত তাদের শক্তিশালী আক্রমণ, দ্রুত পাসিং এবং লড়াকু মানসিকতার জন্য। দলের তারকা খেলোয়াড়দের মধ্যে আছেন সুনীল ছেত্রী, যিনি দলের আক্রমণে নেতৃত্ব দেন এবং গোলের অন্যতম ভরসা।
ভারত প্রতিবারই টুর্নামেন্টে প্রমাণ করে ভারত হাল ছাড়ে না, তাদের চোখ শুধু জয়ের দিকে, তাদের পা চলে অনবরত লড়াইয়ের পথে। ভারত ফুটবল দল মানে কেবল খেলা নয়, স্বপ্ন, সাহস এবং দেশের জন্য অদম্য লড়াই। ভারত প্রস্তুত নতুন ইতিহাস গড়তে এবং একদিন বিশ্বমঞ্চে তাদের নাম ছড়িয়ে যাবে। ইরাক মধ্যপ্রাচ্যের ফুটবলে এক সাহসী নাম ইরাক ফুটবল দল। দুই হাজার সাত সালে এশিয়ান কাপ জিতে তারা ইতিহাসে চিরদিনের জন্য নাম লিখিয়েছেন। সেই দিন থেকে ইরাকের ফুটবল মানে লড়াই, দৃঢ়তা আর একতা। দলের শক্তি হলো দৃঢ় রক্ষণ, দ্রুত আক্রমণ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার অদম্য মানসিকতা। ইরাকের ফুটবল মানে শুধু খেলা নয়, দেশপ্রেম, সাহস এবং প্রতিটি লড়াইয়ে জয়ী হওয়ার অদম্য বিশ্বাস। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ইরাক আসছে নতুন স্বপ্ন, নতুন ইতিহাস গড়তে। উজবেকিস্তান সেন্ট্রাল এশিয়ার ফুটবলের উজ্জ্বল নাম উজবেকিস্তান ফুটবল দল, ল্যান্ড অফ স্টেপস। তারা ধারাবাহিকভাবে এশিয়ান কাপ ও বিশ্বকাপ বাছাই পর্বে শক্তিশালী লড়াই দেখিয়ে এসেছে। উজবেকিস্তান ফুটবল মূলত দ্রুতগতির আক্রমণ, দৃঢ় রক্ষণ এবং টেকনিক্যাল দক্ষতার জন্য তারা পরিচিত। ল্যান্ড অফ স্টেপস মানে শুধু ফুটবল নয়, দেশপ্রেম, সাহস এবং প্রতিটি লড়াইয়ের অদম্য মানসিকতা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে উজবেকিস্তান নতুন স্বপ্ন এবং নতুন ইতিহাস গড়তে প্রস্তুত।